কিছু খাইছেন না আপনারা? তো আমাদের মেহমান, কি করতাম কি খেজমত।
না ভাইয়া, আপনারা আগে সবকিছু ঠিকঠাক হন ইনশাআল্লাহ।
তারপরে আপনারা আসছেন কিছু কোনো, আপনারা তো আমাদের মেহমান, এখন তো আসলে একদম যে কোনো টাইমে ইনশাল্লাহ চলিয়ে আইবেন, যে কোনো টাইমে আসুন।
আসলে পরিচয় দিবেন না, যে সময় আসবেন পরিচয় দিবেন।
গুণ আছে, দুইবার করে খাবারও দিছে।
না না,
এইবারে মালিক আপনি না ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদেরকে হেফাজত করে, যেখান থেকে আসছেন দোয়া করি আল্লাহ আপনাদের।
মামা খালি তো সাহেব ঠিক মতো দেননি
না দিছে মামা, দুইবার করে দিয়েছে,
না, ক্যাম্পাস ক্যাম্পাস করলে কেউ আছে না।
আজকে বিল্ডিং।
কিছুই নাই মামা। আমা আমারে খুব কষ্ট করে নিয়ে দিয়েছি, ওয়াইফের দিয়ে এসছি। আল্লাহ আপনাদের, আপনারা ঢাকা থেকে আসছেন, আল্লাহ আপনাদের হায়াত।
আপনার মা কি হয়েছে?
আমার নাম মিরহনজি। আমার আম্মা অসুস্থ খুব, আর ভয় পাই গেছে, এগুলা দেখি খুব ভয় পাই গেছে।
কোন দিকে যাইতেছেন ভাইয়া?
বাসার মালামাল সবকিছু ঠিক আছে?
মালামাল তো যেভাবে মালামাল তো যেভাবে আছে এইভাবে সরাই নিজে বাইসলে না মালামাল, এখানে শুধু কাপড় চোপড় আর একটু ওষুধ।
ভাইয়ার তো চিনা চিনা মনে হয়। হ্যাঁ,
পানি উঠছে নিচে,
জি না,
আপনাকে অনেক
আপনার বিল্ডিং এর নিচে
আমার আলহামদুলিল্লাহ সিঁড়ি বরাবর আছে।
চিনা চিনা, আপনি মনে হয় কলেজে যান? হ্যাঁ,
দেখা মনে বোচা।
জি হ্যাঁ, আমারটা একটু ওষা সব বাড়ি।
হুম,
ঢাকা কোন জায়গাতে?
মিরপুরে ভাই।
আল্লাহ আপনাদের হেফাজত করে, মুসলমান হিসেবে আল্লাহ দেয়া আপনার দোয়া করি আল্লাহ আপনাদের এত কিছু করতে কি খেজমত করতে পারি আপনাদের।
না ভাইয়া,
না, অসুবিধা নেই, দোয়া করেন।
আল্লাহ আপনাদেরকে আসলে আল্লাহ যেটা ওই নদীটা কাছের কারণে পানি সবসময় চলে যায়, যেরকম প্রচুর পরিমাণে বৃষ্টি হলেও পানি থাকে না।
এগুলো বন্যা পানি,
কিন্তু আপনার ওই যে পানিগুলা তো এতে আসি আপনার একটা খুব ইয়ে দেখা যায়। কালকার সিচুয়েশন দেখলে নিজেরা কি সেবা দেবেন নিজেরা ভয় পেয়ে যেতেন। বুড়া মানুষের শিক্ষা, বাচ্চাদের শিক্ষা, অসুস্থ মানুষের ইয়ে দেখলে আল্লাহ
ডাইরেক্ট ডাইরেক্ট
ভয় পেয়ে গেছেন।
ভয় পাই গেছে।
অক্সিজেন লাগিয়ে এখান থেকে পার করতে।